আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হাজী ফাজিল আহমদ জামে মসজিদ উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম এবং দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের একটি আনন্দমুখর পরিবেশে আমরা গত জীবনে প্রায় 33 বছর জনাব মাওলানা গফুর সাহেব আপনাদের সেবা করে গেছেন। এখন ওনার শারীরিক কিছু সমস্যা, অসুস্থ থাকায় দীর্ঘ পথ জার্নি করা, আসা যাওয়া, উনি আমাদের থেকে বিদায় নেবেন। বিদায় শব্দটা আসলে অত্যন্ত হৃদয় বিদারক। তারপরও আমাদেরকে স্থানান্তর হইতে হয়, এক জায়গা থেকে এক জায়গায় যাইতে হয়। এটা সাময়িকের বিদায়। উনি আমাদেরই লোক, আপনাদের দীর্ঘ সময় সেবা করতে গিয়ে ভুল ভ্রান্তি যদি ওনার হয়ে থাকে, তাহলে মাওলানা গফুর সাহেবকে আপনারা আল্লাহর ওয়াস্তে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং জনাব মাওলানা আব্দুল গফুর সাহেব বর্তমানে উনি আজহারুল উলুম ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল পদে অবস্থান করছেন। উনি একজন দক্ষ এবং চৌকস প্রিন্সিপাল, দীর্ঘ সময় জাহাজমারাতে শিক্ষকতা করছেন এবং জাহাজমারাতেও ভারপ্রাপ্ত দায়িত্বে ছিলেন। সাগরিয়া আলিম মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, বর্তমানে আজহারুল উলুম ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল। আল্লাহ তাআলা মানুষকে সম্মানের সহিত বিভিন্ন জায়গায় স্থানান্তর করে। আর আমরা তো এই সমাজে বসবাস করি, বসবাস করতে গিয়ে আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, আমরা আমাদের প্রাক্তন ইমাম জনাব মাওলানা গফুর সাহেবকে ক্ষমা করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সাথে সাথে আজকের এই আনন্দমুখর পরিবেশে আমরা সকল মুসল্লিকে নিয়ে আজকে যে অনুষ্ঠানটা করতে যাচ্ছি, সেটা আমাদের একটি আনন্দ। আমরা ওনাকে একটু সম্মান প্রদর্শন করে সম্মানিতভাবে ওনাকে বিদায় করব। তারপরও তো উনি আমাদের মাঝে থাকবেন, মাঝে মাঝে সময় পাইলে জুমার মসজিদে আসবেন এবং পাঞ্জাগানা মসজিদে সুযোগ পাইলে আসবেন, আপনাদের সাথে মত বিনিময় করবেন। আমি বিশেষভাবে ওনাকে অনুরোধ করছি। আর আজকের মুসল্লিদের জন্য আমাদের একটা সাধারণ আপ্যায়ন আছে, একটা আনন্দমুখর পরিবেশ তৈরি করার জন্য। আপনারা সকল মুসল্লি নামাজের পরে থাকবেন এবং আপনাদেরকে মসজিদের পক্ষ থেকে আমরা একটু আপ্যায়ন করব, হালকা নাস্তা দেব, আপনারা সেটা গ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ করছি। সাথে সাথে আজকের এই অনুষ্ঠানের মাওলানা গফুর সাহেবের দীর্ঘায়ু কামনা করি এবং সুস্থতা কামনা করি। আমি আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।